জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানিয়েছে। সম্মানিত সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন 5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল প্রথম দিন থেকে, যেদিন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আমরা প্রবেশ করেছি সেই দিন থেকেই আমরা চেষ্টা করেছি শিক্ষার্থী বান্ধব রাজনীতি ও গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে একটি নতুন ক্যাম্পাস বিনির্মাণের স্বপ্ন দেখে আমরা রাজনীতি করে চলেছি। সেই ধারাবাহিকতায় আমরা যখন জাকসু দল আপনি এসেছিল, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখা সর্বপ্রথম জাকসু নিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে আশ্বস্ত করেছিল। আমরা বিশ্বাস করেছিলাম এই বর্তমান বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং বর্তমান নির্বাচন কমিশন সবার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের সকল ক্রিয়াশীল ছাত্র সংগঠন এবং সাধারণ শিক্ষার্থীদের কাছে সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচনের ব্যবস্থা করবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন আজ সকাল থেকে আমরা যখন গতকালকে আমরা নির্বাচন কমিশন বরাবর আমরা পুলিং এজেন্ট নিয়োগ দেওয়ার জন্য আমরা রাত 2টার সময় তাদেরকে আবেদন জানিয়েছিলাম। অত্যন্ত দুঃখের বিষয়, আজকে সকাল 8টার সময় যখন আমাদের পুলিং এজেন্টরা বিভিন্ন হলে, ছেলে এবং মেয়েদের হলে যখন পুলিং এজেন্টের দায়িত্ব পালন করতে গিয়েছিল, তখন তাদেরকে বিভিন্নভাবে হয়রানি করে 2 ঘন্টা ভোট কেন্দ্রের বাইরে রাখা হয়েছে এবং কয়েকটি হলে আমাদের যে পুলিং এজেন্টকে ঢুকতেই দেওয়া হয়নি। আরো কিছু অনিয়ম এবং কারসাজির আমরা নির্বাচন দেখতে পেয়েছি। আমরা দেখেছি মেয়েদের জাহানারা ইমাম হল, বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হল সহ অনেকগুলা হলে ব্যালট পেপার নিয়ে গিয়ে জাল এবং ভুয়া ভোট দেওয়া হয়েছে। সেখানে প্রশাসনের যারা রিটার্নিং কর্মকর্তা এবং প্রিজাইডিং কর্মকর্তা ছিলেন তাদের প্রত্যক্ষ মদদে এই মব ক্রিয়েট করে এই ভোট জালিয়াতির আয়োজন করা হয়েছে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, আরেকটি বিষয় আপনাদের বলি, যে ব্যালটটি বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন করেছে সেই ব্যালটটি এবং ভোট গণনার জন্য যে মেশিন ক্রয় করা হয়েছিল সেটি একজন জামাত নেতার, স্বীকৃত জামাত নেতার প্রতিষ্ঠান। আমরা গতকাল রাতে বাংলাদেশ জাতীয় ছাত্র দলের পক্ষ থেকে সে মেশিন বাতিল করে ম্যানুয়ালি ভোট গ্রহণের জন্য আমরা দাবি জানিয়েছিলাম। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের দাবির সাথে একাত্মতা জানিয়ে সেই ভোট গ্রহণ ম্যানুয়ালি করার সিদ্ধান্ত দিয়ে এটি প্রজ্ঞাপন জারি করেছিল। আমাদের প্রশ্ন, বিশ্ববিদ্যালয় নির্বাচন কমিশন তাদের স্বার্থে যে কোম্পানি তাদেরকে মেশিন দিল সেই কোম্পানির প্রেস থেকে এই ব্যালট গুলা ছাপানো হয়েছে।
আমরা মনে করি এই জামাতের এই প্রতিষ্ঠান, জামাতের এই স্বীকৃত প্রতিষ্ঠানটি ছাত্র শিবিরের কাছে এক্সট্রা 20% ব্যালট, 3 থেকে 3,500 ব্যালট গোপনে তাদেরকে সরবরাহ করছে। এই সরবরাহকৃত ব্যালটের মাধ্যমে ভুয়া এবং জাল ভোট দিয়েছে ইসলামী ছাত্র শিবির জাহাঙ্গীরনগরের বিভিন্ন ছাত্র সংস্থাকে নিয়ে। আমরা বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনকে অবিলম্বে এই কারচুপি এবং পক্ষপাতমূলক এবং প্রহসনের এই জাকসু নির্বাচন অবিলম্বে বাতিল করে নতুন নির্বাচন কমিশন গঠন করে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের চাহিদা মোতাবেক অবিলম্বে সবার কাছে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ নির্বাচন দেওয়ার দাবি জানাচ্ছি। আপনাদের সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয় ছাত্রদল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। আমি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আহ্বায়ক জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল। সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফেজ। চলো চলো।
আপনারা কি কোনো
কালকে 12টার দিকে এর মধ্যে তো রেজাল্ট হয়ে যাবে। আমরা বিশ্ববিদ্যালয়ের অনেকগুলো ক্রিয়াশীল সংগঠন, তারা বিশ্ববিদ্যালয়ের রাজনীতি করে, তারা 4টি প্যানেল সহ ছাত্রদল সহ 5টি প্যানেল এই নির্বাচনকে বয়কট এবং বর্জন করেছে। আমরা তাদের সাথে ঐক্যবদ্ধভাবে এই নির্বাচনকে বাতিল করে নতুন নির্বাচনের দাবি জানাবো এবং সবার কাছে গ্রহণযোগ্য একটি নির্বাচন প্রত্যাশা করি আমরা বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশনের কাছে। সবাইকে ধন্যবাদ।
সত্যতা কই? সত্যতা কই? সত্যতা লাইভে আছে, লাইভে আছে, লাইভে আছে। দর্শক, যেমনটি শুনছিলেন যে ছাত্রদল সমর্থিত যে প্যানেলটি জাকসু নির্বাচনে দাঁড়িয়েছিল, আজ তারা বিকেলের দিকেই ভোট বর্জন, নির্বাচন বর্জন করেছে এবং কয়েক দফায় মিছিল করেছে। একটু আগেও তারা মিছিল নিয়ে এই জায়গাটিতে আসে, নির্বাচন কমিশন কার্যালয়ের সামনে থেকে তারা আসে স্লোগান দিতে দিতে, বয়কটের স্লোগান দিয়ে দিয়ে।
তাহলে সবাই সবাই একসাথে বলেন। গলার অবস্থা কারণ আজকে 5 দিন ঘুমাই নাই, 5 দিন ঘুমাই নাই। টেনশন করেন, সমস্যা নেই।
সবগুলা ভাই, আমি একটু কথা বলি প্লিজ, আমি একটু কথা বলি। আমি কিন্তু একবার বলছি ভাই, প্রচন্ড টায়ার্ড আমি, ঠিক আছে, কয়েকদিন ঘুম নাই। আপনাদের আমি কথা বলবো 2 মিনিট, এরপরে আর কেউ কোনো কোশ্চেন করবেন না, ঠিক আছে? আমি আমার বক্তব্যটা শুরু করে শেষ করে দিয়ে যাবো, ঠিক আছে?
এটা লাইভে যাইতে বলেন, লাইভে যাইতে বলেন।
সম্মানিত সাংবাদিক ভাই বোনেরা এবং উপস্থিত নেতাকর্মী সবাইকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় শাখার পক্ষ থেকে বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি। সংগ্রামী উপস্থিতি, আপনার সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন 5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল যখন ক্যাম্পাসে প্রবেশ করে তার প্রথম দিন থেকে আমরা চেষ্টা করেছি বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীকে সেন্টিমেন্টকে ধারণ করে জুলাই আগস্ট গণ অভ্যুত্থানের স্পিরিটকে ধারণ করে শিক্ষার্থী বান্ধব ক্যাম্পাস গড়ার লক্ষ্যে আমরা অব্যাহতভাবে কাজ করেছি। কিন্তু যখনই আপনারা জানেন 5ই আগস্ট গণ অভ্যুত্থান পরবর্তী সময়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের পক্ষ থেকে একাধিক বিভিন্ন সময়ে বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে জাকসু নির্বাচন করার জন্য আমরা ফরমালি এবং ইনফরমালি প্রথম দিন থেকে মাঠে ছিলাম। সে পরিপ্রেক্ষিতে আমাদের এবং বিশ্ববিদ্যালয়ের সাধারণ শিক্ষার্থীদের মধ্যে একটি আশার সঞ্চার হয়েছিল। আমরা একটি স্বপ্ন দেখেছিলাম এই বিশ্ববিদ্যালয়ে সকল ছাত্রছাত্রীদের অংশগ্রহণে বিশ্ববিদ্যালয় এবং নির্বাচন কমিশন সবার কাছে সুষ্ঠু এবং একটি অংশগ্রহণমূলক নির্বাচন, নিরপেক্ষ নির্বাচন উপহার দিবে। কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আপনারা জানেন এই নির্বাচনকে অনুষ্ঠিত করার জন্য যে ব্যালট বাক্স ছাপানো হয়েছে এবং যে মেশিনের মাধ্যমে ওএমআর শিটগুলো পরীক্ষা করার জন্য যে মেশিনগুলো কেনা হয়েছিল, সেই মেশিনের সে কোম্পানির মালিক একজন প্রতিষ্ঠিত জামায়াত নেতা। আমরা গতকালকে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে দাবি জানিয়েছিলাম সেই ওএমআর মেশিন বাদ দিয়ে যাতে ম্যানুয়ালি ভোট গণনা করা হয়। বিশ্ববিদ্যালয় প্রশাসন আমাদের সেই দাবিটি মেনে একটি প্রজ্ঞাপন জারি করেছিল, কিন্তু আমরা দেখেছি আমাদের কাছে খবর ছিল প্রতিষ্ঠান এই বাড়তি ব্যালট গুলো কোথায় গিয়েছে, তাদেরকে এই ব্যালট গুলো সরবরাহ করেছে আমাদের সন্দিহান বা ইসলামী ছাত্র শিবিরকে এবং ছাত্রী সংস্থাকে এই পোলিং এজেন্টের মাধ্যমে এই ব্যালট গুলা সরবরাহ করা হয়েছিল, যার মাধ্যমে এই ব্যালট গুলো দিয়ে বিভিন্ন হলে জাল ভোট দিয়েছে ছাত্রী সংস্থা এবং ইসলামী ছাত্র শিবিরের লোকজন। আমরা এই বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং আপনারা জানেন, আমরা গতকালকে রাত 2টার সময় বিশ্ববিদ্যালয় প্রশাসনকে প্রত্যেকটি হলে হলে আমাদের পুলিং এজেন্ট দেওয়ার জন্য একটি লিস্ট দিয়েছিলাম, কিন্তু অত্যন্ত দুঃখের বিষয়, আমরা আজকে সকালে যখন সকাল 8টার সময় যখন আমাদের নেতাকর্মীরা যখন পুলিশ এজেন্ট হওয়ার জন্য বুথগুলোতে গিয়েছিল, ভোট কেন্দ্রগুলোতে গিয়েছিল, তখন বিশ্ববিদ্যালয় প্রশাসনের যারা নির্বাচন কমিশনের এখানে দায়িত্ব ছিল তারা বিভিন্নভাবে হয়রানি করে 2 ঘন্টা যাবৎ আমাদের পুলিং এজেন্টকে কেন্দ্রে ঢুকতে দেয় নাই। এমনকি কয়েকটি হলে আমাদের নারী হলে আমাদের পুলিং এজেন্টকে ঢুকতে দেয় নাই। আপনারা দেখেছেন 3-4টি নারী হলে জাহানারা ইমাম হল, বঙ্গমাতা শেখ মুজিবুর শেখ ফজিলাতুন্নেসা হল সহ তাজউদ্দিন হল, রোকেয়া হল, এমনকি কাজী নজরুল ইসলাম হল সহ বিভিন্ন হলে আমাদের প্রার্থীরা যখন মুভমেন্ট করতেছিল তখন তাদেরকে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করে তাদেরকে হেনস্থ করা হয়েছে। তার পিছনে অন্তরালয়ে কাজ করেছে এই বিশ্ববিদ্যালয়ের মদতপুষ্ট কিছু পক্ষপাতপূর্বক শিক্ষক। আমরা বলতে চাই, আপনারা জানেন ইতিমধ্যে বিশ্ববিদ্যালয় প্রশাসন এবং নির্বাচন কমিশনের এই কারচুপির জাকসু প্রশাসনের জাকসুকে বয়কট করেছে অপরাপর 4টি প্যানেল। আমরা মনে করি এই বিশ্ববিদ্যালয় প্রশাসন সাধারণ শিক্ষার্থী এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পাশ ধারণ করতে পারে নাই, যার কারণে তারা একটি প্রহসনের নির্বাচন মঞ্চস্থ করেছে। আমরা অবিলম্বে বিশ্ববিদ্যালয় প্রশাসনকে বলতে চাই, এই বিদ্যমান যে নির্বাচন কমিশন আছে সেই নির্বাচন কমিশনকে বাতিল করে পুনরায় একটি ষষ্ঠ, সুষ্ঠু এবং সবার কাছে নিরপেক্ষ একটি নির্বাচন কমিশন গঠন করবে এবং সেই নির্বাচনের মাধ্যমে সবার কাছে অংশগ্রহণমূলক এবং নিরপেক্ষ এবং স্বচ্ছ একটি নির্বাচন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাধারণ শিক্ষার্থীদের উপহার দিবে বলে আমরা মনে করি। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আমি জহিরুদ্দিন মোহাম্মদ বাবর, আহ্বায়ক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রদল।
দর্শক, যেমনটি দেখছিলেন
এই নেতাকর্মীরা সবাই নিজ হলে চলে যান, সবাই যার যার নিজ হলে চলে যান।
জাহাঙ্গীরনগর,
সবাইকে অসংখ্য ধন্যবাদ, সাংবাদিক সহ সবাইকে অসংখ্য ধন্যবাদ।
দর্শক যেমনটি দেখছিলেন জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় শিক্ষার্থী সংসদ জাকসু ভোট বর্জন করেছে ছাত্রদল। এছাড়া আরো চারটি প্রগতিশীল সংগঠনের প্যানেল, তারাও ভোট বর্জন করেছেন। এই ছাত্রদলের এই অংশটি স্লোগান দিতে দিতে ক্যাম্পাস প্রদক্ষিণ করে। তারা যে নির্বাচন কমিশন ভবন, সে নির্বাচন কমিশন ভবনের সামনে দিয়ে স্লোগান দিতে দিতে আসে। জাকসু বর্জনের যে ঘোষণা, সেই স্লোগান দিয়ে, বর্জনের স্লোগান দিয়ে তারা এদিকে আসে। তারা এতক্ষণ যেটি বলছিলেন যে তাদের দাবি আসলে ঘুরে ফিরে ওই কয়েকটি, যে জামায়াত নেতা প্রতিষ্ঠান থেকে ব্যালট পেপারগুলো যেগুলো ছিল সেগুলো ছাপানো, এর বাইরে অমোচনীয় কালি যেগুলো, সেগুলো কিছু কিছু হলে এবং কেন্দ্রে, কিছু কিছু কেন্দ্রে শিক্ষার্থীদের অর্থাৎ ভোটারদের আঙুলে দেওয়া হচ্ছিল না, সেই কারণেও তারা প্রতিবাদ জানিয়েছে। এরকম বেশ কিছু প্রতিবাদ জানিয়ে তারা এই ভোট নির্বাচন বর্জন করেছে সেই বিকেলেই। এরপর থেকে কয়েকবারই তারা স্লোগান দেয় এবং এরপরে দফায় দফায় আসলে ছাত্রদলের এই বর্জনের ঘোষণার পরই দফায় দফায় আরও কয়েকটি প্যানেলের যারা প্রার্থী ছিলেন তারাও বয়কটের ঘোষণা দেন।
ও ক্যামেরা ছিল, আমি ঢুকতে পারিনি, পরে
তারাও বিবেচনা করুক, তাদের দিকটাও তারা দেখুক এবং হচ্ছে গিয়ে সাধারণ শিক্ষার্থীদেরটা দেখেই তারা হচ্ছে গিয়ে আসলে বিবেচনা করুক যে এটা কি তাদের বয়কট করা উচিত নাকি হচ্ছে গিয়ে তাদের এটা মেনে নেওয়া উচিত, সেটা তাদের উপর। কিন্তু আমি বলবো যে আগে দেখুন, আগে হচ্ছে গিয়ে গণনা দেখুন, প্রশাসনের হচ্ছে কাজকর্মগুলো দেখুন, তাহলে বাকিটা এতটুকুই। Thank you, thank you.
দলের প্রার্থী, আপনি কোন দলের প্রার্থী?
জি না, আমি একজন সাধারণ ভোটার, আমি কোনো দলের প্রার্থীও না এবং আমি কোনো দলকে পার্সোনালি সাপোর্টও করি না।
কোন কোন কেন্দ্রে আপনি ভোট দিয়েছেন?
আমি বেগম খালেদা জিয়া হল থেকে ভোট দিয়েছি।
সেখানে কেমন ছিল একটু যদি বলেন।
একদম সুষ্ঠু ছিল, সেখানে সব মনিটরিং থেকে শুরু করে সার্বিক ব্যবস্থা খুবই ভালো ছিল। Thank you.
একজন ভোটারের সঙ্গে কথা বললাম, তিনি তার দাবি যেটা যে ভোট বর্জনের ঘোষণা।
দাবি দাওয়া তুলে ধরেছি যে তারা যে ব্যালট পেপার ছাপিয়েছেন এবং একই সাথে ব্যালট গণনা বা ভোট গণনার যে মেশিন নিয়ে এসেছেন সে বিষয়ে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা সন্দিহান ছিল এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী এবং শিক্ষকদের আলোচনার ফলে তারা এই মেশিনটি বাদ দিয়ে ম্যানুয়ালি গণনা করার সিদ্ধান্ত নেয়, যাকে আমরা সাধুবাদ জানিয়ে আজকে ভোট আনুষ্ঠানিকতা শুরু হয়। কিন্তু ভোটের আনুষ্ঠানিকতা শুরু হওয়ার কিছুক্ষণ পরেই আমরা দেখেছি বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা হলে, মুজিব হলে একদম জাল ভোটের একটা পরিস্থিতি সৃষ্টি হয় এবং জাল ভোট দেওয়াকে আমরা সুনির্দিষ্টভাবে প্রমাণ পাই। একই সাথে যখন আমরা ছেলেদের হলে তাজউদ্দিন আহমেদ হল এবং 21 নং হলে যাই, সেখানে পরিকল্পিতভাবে মব সৃষ্টি করা হয় এবং এই মব সৃষ্টিকারীর পিছনে একমাত্র ছাত্র শিবিরের যে ছেলেরা ছিল তারাই দায়ী আমরা দেখেছি। তারা চিহ্নিতভাবেই তারা এই উস্কে দিয়েছে মবকে এবং এই মব সৃষ্টি করে তারা নির্বাচনকে অন্যদিকে ডাইভার্ট করার চেষ্টা করেছে। এবং একই সাথে আমরা দেখেছি যে ক্যাম্পাসে আশেপাশে বিভিন্ন ক্ষেত্রে জামাতে ইসলাম এবং ছাত্র শিবিরের অনেক নেতাকর্মী অবস্থান নিয়েছে, যার জন্য সাধারণ শিক্ষার্থীরা শঙ্কিত ছিল এবং ঠিকমতো ভোট দিতে অংশগ্রহণ করতে পারেনি। এ ধরনের হাজারো অসঙ্গতিকে জানিয়ে বিশ্ববিদ্যালয় প্রশাসন যে একটি ব্যর্থ নির্বাচন এবং একটি পক্ষকে নির্বাচনে জয়ী করার আয়োজন করেছে সেটি আমরা বলেছি, লিখিত অভিযোগ দিয়েছি এবং আমরা মনে করছি যে এই প্রশাসনের যে নির্বাচন, বিশ্ববিদ্যালয় প্রশাসন দীর্ঘদিন পরে যে নির্বাচন অনুষ্ঠিত করেছে সেটি আসলে সাধারণ শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষাকে প্রতিফলিত করতে পারবে না। একটি নির্দিষ্ট মহলকে ক্ষমতায় আনার জন্য বা তাদেরকে সুবিধা দেওয়ার জন্যই এই নির্বাচন, যার জন্য প্রশাসনের প্রতি অনাস্থা জানিয়ে এই নির্বাচনকে আমরা বর্জন করেছি। এবং আমরা একই সাথে আরও বলতে চাই যে প্রশাসন যদি সাধারণ শিক্ষার্থীদের সেন্টিমেন্টকে ধারণ করে তাহলে অবশ্যই এই বিদ্যমান নির্বাচন কমিশনকে বাতিল করবেন এবং নতুন করে তফসিলের মাধ্যমে একটা নতুন সুষ্ঠু সুন্দর এবং শিক্ষার্থী বান্ধব নির্বাচন, অনিয়ম বহির্ভূত একটি নির্বাচন উপহার দেবেন, সেটাই আমরা প্রত্যাশী। ধন্যবাদ আপনাদেরকে।
তারা যদি এই কার্যক্রমটা না করেন তাহলে আপনারা কি করবেন?
আচ্ছা, অবশ্যই আপনারা জানেন যে আমরা সকাল থেকেই মিডিয়াতে আমাদের সমস্ত কার্যক্রম ঘন্টার পর পর আমরা জানিয়ে এসেছি। আমাদের পরবর্তী কার্যক্রম অবশ্যই আপনাদেরকে আমরা ডেকে আমাদের পরবর্তী কার্যক্রমগুলো জানাবো। ধন্যবাদ আপনাদেরকে।
30 বছর পর আপনাদের কেমন নির্বাচন প্রত্যাশা ছিল আর কেমন হলো?
আচ্ছা, আপনারা কতটি হলে অসঙ্গতি পেয়েছেন সেটা একটু স্পেসিফিক ভাবে বলবেন। 21টি কেন্দ্রের কতগুলোতে আপনারা অসঙ্গতি পেয়েছেন?
কয়টার মধ্যে পেয়েছেন আপনারা?
আমরা সুনির্দিষ্টভাবে শেখ ফজিলাতুন্নেছা মুজিব হল, তাজউদ্দিন আহমেদ হল, শেখ রাসেল হল, রবীন্দ্রনাথ ঠাকুর হল, একই সাথে কবি নজরুল হল এবং রফিক জব্বার হল, এই হলগুলোতে একদম সেগুলো ভিডিও রেকর্ড আছে। তারা যে পরিমাণ অসঙ্গতি ছিল সেটা মেনে নেওয়ার মতো নয়। আমরা মনে করছি যে এইগুলোতেই আমরা যখন ছিলাম নেতাকর্মীরা, এর অন্তরালে বাকি হলগুলোতেও এর চেয়ে বেশি ভয়াবহ অনিয়ম এবং দুর্নীতি হয়েছে, যার জন্যই আমরা এই প্রশাসন এবং এই নির্বাচন কমিশন উভয় পক্ষের উপরে অনাস্থা জ্ঞাপন করে আমরা আমাদের ইলেকশনকে বর্জন করেছে। শুধু আমরা নয়, আপনারা জানেন আমাদের সাথে আরও 4টি প্যানেল, 8টি প্যানেলের মাঝে মোট 5টি প্যানেল তারা নির্বাচনকে বর্জন করেছে, বয়কট করেছে। সুতরাং
পরাজয়ের মানসিকতা
সুতরাং আপনারা জানেন যে একটি পক্ষ যদি হতো তাহলে একটা আলাদা কথা ছিল, কিন্তু পাঁচটি পক্ষ মেজরিটি এই পার্সন এখান থেকে নির্বাচন থেকে সরে দাঁড়িয়েছে, যার জন্য আমরা প্রশাসনকে বলবো যে আপনারা অবশ্যই বিবেচনা করে শিক্ষার্থীদের আশা আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবেন এবং জাকসুতে যাতে শিক্ষার্থীদের প্রতিনিধি নিশ্চিত হয় সেই ব্যাপারে কাজ করে যাবেন। ধন্যবাদ আপনাদেরকে।
ভাই, আচ্ছা ভাই, এগুলো নিয়ে যান, বোমগুলো নিয়ে যান ভাই। আবার একটু আমাকে একটু বলেন তো, ফজিলাতুন্নেসা।
যেমনটি শুনছিলেন, এতক্ষণ কথা বললেন ছাত্রদল সমর্থিত প্যানেলের ভিপি প্রার্থী শেখ সাদি হাসান। তারা ঘুরে ফিরে আসলে একই ধরনের দাবি, একই ধরনের কারণ জানাচ্ছে এই নির্বাচন বয়কটের। তো এখানে আসলে তারা কিছুক্ষণ আগে এই ট্রান্সপোর্ট মোড় পেরিয়ে যে জায়গাটা, এখানে তারা এসেছেন। নির্বাচন কমিশন ভবনের সামনে দিয়ে তারা স্লোগান দিতে দিতে, নির্বাচন বর্জনের স্লোগান দিতে দিতে তারা এখানে এসেছেন। আপনারা দর্শক ইতিমধ্যেই জানেন যে আরও কয়েকটি প্যানেলের প্রার্থীরা নির্বাচন বয়কটের সিদ্ধান্ত নিয়েছেন এবং ঘোষণাও দিয়েছেন। এখন আসলে ফলাফল গণনা প্রক্রিয়া চলছে। ফলাফল কখন নাগাদ ঘোষণা করা হবে সেটা এখনো তার কোনো ইঙ্গিত পাওয়া যায়নি। তো এর মধ্যেই আরও হয়তোবা অনেক ধরনের খবর নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হব।